আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়ন চায় এনসিপি। জুলাই সনদের পূর্ণাঙ্গ সমন্বিত খসড়ায় গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সনদের সব বিধান ও নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্ত করার মত দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়নের পক্ষে অবস্থান ব্যক্ত করেছে দলটি। এছাড়া সংসদে নারী প্রার্থীর মনোনয়ন, সংবিধান সংশোধনী বিল পাশের প্রক্রিয়া সহ বেশ কিছু বিষয়ে মতপার্থক্য জানিয়েছে এনসিপি। জাতীয় ঐক্যমত্য কমিশনের পাঠানো জুলাই সনদের খসড়াটি পর্যালোচনা করে গতকাল শুক্রবার আনুষ্ঠানিকভাবে এমন মতামত দিয়েছে এনসিপি। এতে জুলাই জাতীয় সংসদ 2002 এর স্থলে জুলাই সনদ 2025 করার মত দিয়েছে দলটি। খসড়ায় এনসিপির হল সংবিধান সংশোধন সংক্রান্ত যে কোনো বিল উচ্চকক্ষের 2/3 সংখ্যাগরিষ্ঠতায় পাশ করতে হবে। রাজনৈতিক দলগুলো ন্যূনতম 15% নারী প্রার্থী মনোনয়ন দিবে, এই দাবিতে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে। জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামায় এনসিপি বলেছে, সাংবিধানিক কনভেনশনের মাধ্যমে নামে পরবর্তী সংসদের কাছে জুলাই সনদের বাস্তবায়নকে ঠেলে দেওয়া হচ্ছে বলে তাদের কাছে প্রতীয়মান হচ্ছে, যা আমাদের দাবি, অর্থাৎ অন্তর্বর্তী সরকারকে জুলাই সনদ নির্বাচনের পূর্বে বাস্তবায়ন করা এবং এর আইনি ভিত্তি প্রদান করার কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ দেখা যাচ্ছে না। এছাড়া 1971 সালের 26শে মার্চ থেকে 1971 সালের 4 নভেম্বর পর্যন্ত দেশে কার্যত কোনো সংবিধান না থাকা নিয়ে কমিশনের এই বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি। দলটি আরও বলেছে, মহান স্বাধীনতার ঘোষণাপত্র বাংলাদেশের প্রথম রাজনৈতিক দলিল এবং এটাকে প্রথম সংবিধানও বলা যেতে পারে। এই ঘোষণাপত্রে ঘোষণা করা হয় 26শে মার্চ 1971 থেকে এটা কার্যকর হবে। পাশাপাশি 1972 সালের 11 জানুয়ারি শেখ মুজিবুর রহমান আরেকটা আদেশ জারি করেন, ওইটাও আইনভিত্তি সম্পন্ন একটা ডকুমেন্ট। কাজেই এখানে যেভাবে বলা হচ্ছে 1971 সালের 26শে মার্চ থেকে 1972 সালের 4 নভেম্বর পর্যন্ত সময়কালের সকল কর্মকাণ্ডের বৈধতা দিয়েছে 1972 সালের সংবিধান, এটা সত্য নয়, বরং তা ইতিহাস বিকৃত। উল্লেখিত সময়কালের বৈধতা দিয়েছে যথাক্রমে মুক্তিযুদ্ধকালীন প্রক্লেমেশন এবং 11 জানুয়ারির রাষ্ট্রপতির আদেশ। একইভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার ও তার কার্যক্রম তথা বৈধতার ভার পরের সংসদের কাছে ন্যস্ত করার এই বিবৃতি আমরা প্রত্যাখ্যান করি। আমরা মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও তার কার্যক্রম তথা জুলাই সনদের বৈধতা গণঅভ্যুত্থান ও অন্তর্বর্তী সরকারের ঘোষণাপত্র। সনদ বাস্তবায়নের সময়কাল নিয়ে দ্বিমত পোষণ করে এনসিপি বলেছে, কোনো কোনো প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে এটা সুস্পষ্ট নয়। আমরা এর বিরোধিতা করছি। আমরা জুলাই সনদের সম্পূর্ণটাই কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষসমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।